আপনারা দেখেছেন কাবিখা টিয়ারের বস্তায় বস্তায় চাল বিভিন্ন বিএনপি লিডারদের বাসা থেকে উদ্ধার করা হয়েছে এর জন্য মানুষ মানুষকে ভোট দেয় না আমার এখনো ক্ষমতায় যায় নাই বিএনপি এখনো ক্ষমতায় যায় নাই এরপরে তাদের অবস্থা এই ভয় আছে যেতে পারি কি পারি না শুধু অপকর্ম করি মানুষ ভোট দিবে না এই ভয়ে ভয়ে যে কাজগুলি করতেছে যখন ভয় থাকবে না যখন ক্ষমতা চলে যাবে এই দেশটার অবস্থাটা কি হবে বলেন তো এখনো ক্ষমতা যেতে পারবে কি পারবে না অপকর্ম করলে সেই ভয় আছে তারপর এই কাজ যখন ক্ষমতা চলে যাবে এই দেশটাকে নরকে পরিণত করবে জাখান্নে পরিণত করবে গোটা বাংলাদেশের মানুষকে বলবো পিআর সিস্টেমে নির্বাচন দেন আজকে হোক কালকে হোক বিএনপি ওই দাবি করবে কিন্তু সে সময় আসতে আছে বিএনপির মাটি তো আস্তে আস্তে সব ফসকিয়ে যাচ্ছে বিএনপি আজকে হোক কালকে হোক পিআর সিস্টেমে সিস্টেম দাবি করবে আর আমি বিশ্বাস করি সাংবাদিকরা লিখে রাখেন লিখে রাখেন ভুলবেন না আজকে তারিখ দিয়ে লিখে রাখবেন বাংলাদেশের যেই সেই যে সেই জায়গায় যেখানে যেখানে ইসলামী দলের শক্তিশালী প্রাপ্তি থাকবে প্রত্যেক জায়গায় ইসলামের শক্তি হারবে ডক্টর ইউর সাহেবকে বলব কোনো একদিকে ঝুঁকে যাবেন না আপনার মতো শিক্ষিত ভদ্রলোক যেই কাজ করেছেন এটা ঠিক করেন নাই আমরা সহ্য করেছি কোন এক ব্যক্তির সাথে বৈঠক করে একা একা কোন এক ব্যক্তির সাথে বৈঠক করে আপনি নির্বাচনের ঘোষণা দিতে পারেন না এটা আপনার জন্য বৈধ একা নয় আমরা মেনে নিয়েছি ভেবেছেন অবক দল ক্ষমতায় আসবে যদি আপনিও নিরপেক্ষ না থাকেন মানুষ কার উপরে আস্থা রাখবে কিন্তু খবরদার নির্বাচন আপনি যেই দিন করেন আপত্তি নাই কিন্তু প্রয়োজনীয় সংস্কার এবং দৃশ্যমান বিচার ব্যতীত যদি আপনি নির্বাচন করতেন তাহলে অবশ্যই জনগণের কাঠ ঘরায় আপনাকে দাঁড়াতে হবে জনগণের কাছে আপনাকে জবাব দিতে হবে জি অনু সাহেব আপনি তিনটা জিনিসকে সামনে নিয়ে ওই চেয়ারে বসেছিলেন সংস্কার দৃশ্যমান বিচার এবং নির্বাচন আপনি শুধু নির্বাচন দিবেন সংস্কার করবেন না এবং বিচার করবেন না আপনি ওয়াদা খেলাপ করেছেন আমরা বিশ্বাস করি যদি সংস্কার হয় সেই নির্বাচন গ্রহণযোগ্য নির্বাচন হবে না প্রস্তাবিত নির্বাচন হবে যদি হাজার পার্সেন্ট ষষ্ঠ নির্বাচন হয় একদল বলবে কার হয়েছে নির্বাচন ঠিক হয় না ইঞ্জিনিয়ারিং হয়েছে বিভিন্ন বক্তব্য দিবে এমন নির্বাচন চাই যে নির্বাচন নির্বাচন হবে নির্বাচন কমিশন সাহেব আপনি কি বলেছেন আপনি নিজেকে আছেন আপনি নিজেও তো সংবিধানে নাই আপনি কি জানেন যে সরকার ফল করার তিন মাসের মধ্যে নির্বাচন দিতে হবে এটা সংবিধান আর আপনি তো তিন মাসের পরে বসছেন আপনার তো বৈধতা নাই এই সংবিধান আর সংবিধানে সংবিধানে নাই আমরা আপনার সংবিধান বিহীন ঠিক আমি মনে করি বিহীন হওয়া উচিত কারণ এই বাহাত্তর নির্বাচনে বাহাত্তরের সংবিধান আমরা চাই না এই সংবিধানকে পরিবর্তন করতে হবে সমস্ত ফেসিস তৈরি করে এই সংবিধান এটা যার যার মতো কেটে সেটে নিজেদের অনুযায়ী নিজেদের স্বার্থ অনুযায়ী সাজানো হয়েছে এই সংবিধান মানুষকে কল্যাণ দিতে পারে না মানুষকে মুক্তি দিতে পারে না সংবিধান পরিবর্তন করতে হবে সংস্কার করতে হবে বিচার করতে হবে সিস্টেমে নির্বাচন দিতে হবে আর সিস্টেমে নির্বাচন আমরা কর্মসূচি ঘোষণা করব অবশ্যই অন্তর্বর্তী সরকার পিয়ার সিস্টেমে নির্বাচন ইনশাআল্লাহ আর যারা বলে পিয়ার বুঝি না খায় না মাথায় দেয় ওদের রাজনীতি করার কোনো অধিকার নাই একটা পিআর সিস্টেমে নির্বাচন হবে কি হবে না সেটা ভিন্ন কথা কিন্তু একজন রাজনীতিবিদ যদি বলে আমি বুঝিই না তাহলে তার রাজনীতি করার কোনো অধিকার নেই এই তেপ্পান্ন বছর পর্যন্ত বিভিন্ন মানুষদেরকে বিভিন্ন দল থেকে ক্ষমতায় নিয়েছেন বারবার পরীক্ষা করেছেন ওরা বারবার ফেল করেছে আমি অনুরোধ করব আগামী নির্বাচনে শুধু ইসলামকে পরীক্ষা করুন একটা পরীক্ষা করুন যদি ফেল করে জীবনে আপনাদের কাছে আসবো না একটা বার পরীক্ষা করুন শুধু একটা বার করে ইসলামের বিপক্ষে শক্তি ভারতের পক্ষে শক্তি ভারতের বিপক্ষে শক্তি আগামী নির্বাচন নির্বাচন হবে ইসলামের পক্ষে ইসলামের বিপক্ষে ভারতের পক্ষে ভারতের বিপক্ষে আর আগামী নির্বাচনে জিতবে খেলো যারা ইসলামের পক্ষে ভারতের বিপক্ষে